নমস্কার, আমি সৌমি। আজকে কোনো আবৃত্তির ভিডিও বা অন্য কোনো রকম কোনো ভিডিও না, আজকে বেশ কিছু কথা বলার প্রয়োজন। আমি অনেক দিন ধরে ভাবছি যে বলবো বলবো, কিন্তু বলা আর হয়ে ওঠেনি নানান কারণে। তবে এটা হাই টাইম বলার জন্য। আমাকে দেখে বা শুনে মনে হতে পারে আমি স্বল্পভাষী, তবে আমি যখন কোনো কিছুর বিরুদ্ধে কথা বলি সেখানে কোনো মাখনের প্রলেপ থাকে না। তো শুনতে কথাগুলো খুব রুড আর র লাগতে পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো বিষয় হচ্ছে যে আমি কিন্তু মানে নিজের হয়ে কোনো কথা বলতে আসছি না বা নিজের কিছু সমস্যার কথা না, এটা এটা গোটা সমাজের সমস্যা। অনেকেই এই সমস্যা ছোটো থেকে ফেস করে আসছে। সেটা হচ্ছে যারা ধরুন এই শিল্পের সাথে যুক্ত আছে, সেটা হতে পারে নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, কোনো মডেল, কোনো অ্যাক্টর, মেকআপ আর্টিস্ট, পেন্টার, মানে যা কিছুই আর কি, তাদের সাথে একটা অরাজকতা অনেক দিন ধরে চলে আসছে। আমি রোজই সোশ্যাল মিডিয়া খুললেই কত কত লেখা পড়ি, টিভি চ্যানেলেও দেখতে পাওয়া যায়। মানে বেশ কিছু মানুষ তারা সব জায়গাতে তাদের পারিশ্রমিক দিতে পারে, কিন্তু এই ক্ষেত্রে তাদের পারিশ্রমিকটা দিতে পারে না। আপনাদের কোনো আন্দাজ আছে একটা যে মেয়েটা নাচ শিখেছে ছোটো থেকে তার কতটা খরচা হয়েছে সেগুলো শিখতে, কতটা মধ্যবিত্ত পরিবারে বিশেষ করে সেটা কত কঠিন ব্যাপার সমাজের কাছে, এরকম একটা অসুস্থ সমাজের কাছে ওইভাবে পড়াশুনোর <clears throat> পাশাপাশি নাচ শেখা, পড়াশুনোর একটা আলাদা খরচা আছে, টিউশন আছে। আর আপনারা তার পারিশ্রমিকের বেলায় কেন এত দ্বিধা বোধ করেন বলুন তো? সমস্যা কোথায়? বাকি সমস্ত জায়গায় দিতে পারেন, কোনো একটা শোতে তাকে হায়ার করে তাকে তার পারিশ্রমিকটুকু তার সেটুকু দিতে পারেন না। পারিশ্রমিকের কথা ছাড়ুন, আমরা যারা ভালোবাসি এই শিল্পটাকে তারা আমরা ছুটতে চাই, যেখানেই আমাদেরকে একবারে বেশি দুবার বললেই আমরা ভাবি যে না ঠিক আছে যাব। সেখানে গিয়ে সামান্য সম্মানটুকু অনেক জায়গায় পাই না, বলবো না যে সব জায়গায় পাই না, অনেক অনেক অনুষ্ঠান এত সুন্দর হয়েছে যেগুলো আজও মনে পড়ে। সামান্য সম্মানটুকু আপনারা দিতে পারেন না, মানুষ আপনারা, ছি, লজ্জা করে না? তার কি দায় আছে সে যে অতক্ষণ সময় আপনাদেরকে দেবে? যার দূরে বাড়ি আমার মতো, সে ওখানে যাবে, অত রাতে বাড়ি ফিরবে, বাড়ি ফেরার ব্যবস্থাটুকু তো আপনারা করে দিতে পারেন না, লজ্জা লাগে না?
ভাবতে ঘেন্না লাগে যে 2024-এ দাঁড়িয়েও আপনাদের মস্তিষ্ক এত অসুস্থ, এত অন্যকে শুষে নেওয়ার প্রচেষ্টা সবসময়। আপনারা শুধুমাত্র যাদের মানে বড় শিল্পী ছোট শিল্পী এভাবে তো হয় না, শিল্পের কোনো ছোট বড় মাপ হয় না, কিন্তু ওই আর কি মানে যারা খ্যাতনামা তাদেরকে আপনারা তাদের পারিশ্রমিক দিতে পারবেন। <clears throat> ভালো কথা, খুবই মানে হ্যাঁ ঠিকই আছে, মানে টেকনিক্যালি ব্যাপারটা ঠিক, কিন্তু আপনার পাশের বাড়ির মেয়েটাও তো, পাশের বাড়ির ছেলেটা, পাশের বাড়ির মেয়েটাও তো একদিন বিখ্যাত হতে পারতো যদি আপনারা তাকে সাহায্য করতেন। আজকে যেই বিখ্যাত হয়েছে তাকে আমার আপনার মতো মানুষরা তার যোগ্য সাম্মানিক যোগ্য পারিশ্রমিকটা দিয়েছে বলেই তো আজকে সে এত বিখ্যাত হয়েছে, তাই না? একটা ছেলে একটা মেয়ে সারা জীবনই কি পারিশ্রমিক বিনা পারিশ্রমিকে কাজ করবে? প্রথমে হ্যাঁ ঠিকই আছে, প্রথমে কেরিয়ারের শুরুতে তাকে এক্সপিরিয়েন্স করার জন্য কিছু কাজ করতে হয়। তো সারা জীবনই যদি তাকে আপনারা বিনা পারিশ্রমিকই করে নেন তাহলে তো তাকে ওই শিল্পটা থেকে সরে যেতে হয়। এইভাবেই তো কত কত প্রতিভা আমাদের জীবন থেকে চলে যায়। আপনারা না অভিযোগ করেন যে আর কোনো রবীন্দ্রনাথ আসলো না, আর কোনো নজরুল আসলো না, কি করে আসবে? অযোগ্যরা হয়তো তাদের টাকার জোরে, সবাই অযোগ্য এখনকার দিনে আমি বলবো না, কিন্তু যারাই ধরুন নাম পেয়েছে সবাই কি যোগ্য মনে হয় আপনাদের? আমি বারবার বলছি এখানে কিন্তু আমি আমার কথা বলছি না শুধু, আমি এরকম প্রত্যেকটা মানুষ এই সমস্যাগুলো রোজ রোজ ফেস করে আসে। কি করে আসবে? আপনারা দেন তাকে সেই সুযোগটা। যেই ছেলেটা গান ছাড়া কিছু বোঝে না আমার চোখের সামনে, তাকে আপনাদের মতো কিছু মানুষের জন্য আজকে একটা অফিসে কাজ করতে হয়। সে পারবে ওই কাজটা ভালো করতে? সেখান থেকেও তো সে ঠক্কর খাবে, কারণ তার মনে প্রাণে তো সে শুধু গান বোঝে, ওইটাই পারে, ওইটাই ভালো করে পারবে। তা আপনারা চিরকাল তাকে নন পেড কাজ করিয়ে গেছেন, আর সে খুব ভালো ছেলে, কিচ্ছু বলতে পারে না। ভদ্রতার খাতিরে আপনাদের কখনো নিজের মুখে বলতে পারেনি আমার এই পারিশ্রমিকটা দরকার। তার বাড়ির সিচুয়েশনও খারাপ। আর আরেকটা জিনিস, তার বাড়ির সিচুয়েশন বলে খারাপ বলে তাকে <clears throat> পারিশ্রমিক দেবেন না কিন্তু, সেটা আরও অপমানের। সে কাজটা করছে, সে কাজটার যোগ্যতা আছে বলে আপনারা টাকাটা দিন। টাকা হোক বা আরেকটা কথা, সাম্মানিক বা পারিশ্রমিক যে শুধুমাত্র টাকা দিয়েই হয় এমনটা না। আপনারা প্রচণ্ড অভদ্র ব্যবহার করেন অনেক শিল্পীর সাথে প্রোগ্রামে নিয়ে গিয়ে, কেন করেন? প্রত্যেকের সময়ের দাম আছে, এগুলো কেন বুঝতে চান না? আর একটা কথা, ধরুন আজকে আমি আপনার কাছে দুটো অপশন আছে, আমি আছি আর যিশু সেনগুপ্ত আছে।
সঞ্চালনার জন্য, আপনি কাকে সিলেক্ট করবেন? অবশ্যই যিশু সেনগুপ্তকে। মানে ওনার সাথে আমার কোনো কম্প্যারিজনই যায় না, আমি জাস্ট কথার কথা বলছি, উনি অনেক অনেক উপরে। তাহলে আপনি ওনাকে চুজ করবেন, কারণটা কি? আপনি জানেন যে উনি আমার থেকে অনেক বেটার, আপনি যে কাজটা করাতে চান ওনাকে দিয়ে সেটা উনি অনেক বেটার করতে পারবেন, তাই তো? তাহলে আপনি যখন আপনার পাড়ার মধ্যে বেশ কিছু ছেলে মেয়ে আছে, তার মধ্যে ধরুন সাপোজ আমি ধরে নিচ্ছি সেই মেয়েটির নাম রাধা, আপনি তাকে চুজ করলেন, তার কারণ কি? আপনি নিশ্চয়ই জানেন যে আপনার কাজটা আপনার পাড়ায় যত ছেলে মেয়ে আছে তার মধ্যে ও বেটার করবে। তাহলে তাকে তার যোগ্য সম্মানটুকু দিন। আপনার যা সামর্থ্য, তার যা কোয়ালিটি, সেই দুটো ম্যাচ করে ব্যালেন্স করে যেটা হয় সেটাই দিন। এমন তো না যে সে আপনারা বলছে আপনাকে আমাকে 1 লাখ টাকা দিন, তাই না? আর অনেক ক্ষেত্রে হয় <clears throat> যে অনেকে নতুন কাজ শুরু করতে চায়, সেই সময় তার শিল্পীর দরকার হয় এবং তার সেই সামর্থ্যটা থাকে না। সেই সময় তার হয়ে অনেকেই অনেক কাজ করে আর কি, মানে ভালোবাসে বলে করে, কিন্তু এই না যে সবার সাথে সেটা করবে। কারো সামর্থ্য আছে, সে যদি কাউকে না দেয় তার হয়ে কেন সে বিনামূল্যে কাজ করবে? করাটা উচিত না। এবং এইগুলো করে বলেই না, মানে যারা করে দেয় বিনা পারিশ্রমিকে কাজ, তাদের জন্য আর বাকিরাও সেই চান্সটা কখনো পায় না, কারণ ওইটা একটা সেট করে দিয়েছে না, সে করে তার কাউকে দেয় না। এগুলো প্লিজ করবেন না। আর আমার সব থেকে বেশি আমার পারিশ্রমিক এসবের থেকেও আমার যেটা খারাপ লাগে, আমরা যারা আমাদের মতো এই সমস্ত গ্রামাঞ্চল থেকে, মানে আমরা শিল্পী, আমি অন্তত নিজেকে বলতে পারি না, মানে যারা চর্চায় রেখেছি জিনিসটাকে, রাখার চেষ্টা করি, তাদেরকে নিয়ে গিয়ে সামান্য আপনারা রাত্রেবেলার প্রোগ্রামে বাড়িটুকু দিয়ে আসতে পারবেন না, লজ্জা করে না আপনাদের? এবং তাকে সেই সম্মানটুকু দিতে পারবেন না। আরে কেউ তো নিজে হতে যাচ্ছে না, আপনারা 14 বার করে ফোন করে করে নিয়ে যান। বাড়িতে এসে বাড়িতে বাবাকে বলে, দাদাকে বলে প্লিজ এর অনুরোধ করে নিয়ে যান কতজনকে। আমি শুধু আমার কথা বলছি না, বারবার বলছি যে সেখানে গিয়ে তার সম্মানটুকু থাকে না। মানে আমি অন্যরকম সম্মানের কথা বলছি না, আপনাদের প্রোগ্রামের হয়ে যে সে কাজটা করছে, মানে আপনাদের কমিটির হয়ে যে কাজটা করছে, সঞ্চালনা করছে বা যেটাই করছে, তা আপনারা সামান্য ভদ্রতাটুকু দেখাতে পারেন না, কথা বলতে পারেন না ভালো করে। মানে আমার কিছু এগুলোতে আমি আর চাইলে আরও অনেক কথাই বলতে পারতাম, আমি সে সমস্ত কিছু বলছি না। আমার অনেক পরিচিত বন্ধু বান্ধবী আছে, তাদের কাছে আমি রোজ শুনি, রোজ শুনি, তারা যথেষ্ট যোগ্য সেই কাজগুলোর জন্য। তারা আজকে এই গ্রামে পড়ে আছে বলে না তাদেরকে দিয়ে আপনারা বিনা পারিশ্রমিকে, বিনা সম্মানিকে কাজগুলো করিয়ে নিচ্ছেন। আজকে যদি এটা শহরাঞ্চল হতো এবং বাড়ির সিচুয়েশন ভালো হতো, বাবার অনেক টাকা থাকতো বা একটু অবস্থা ভালো হতো, আজকে তাকেই আপনারা 50,000 টাকা দিয়ে ডেকে আনতেন। এটা খুব বড় বাস্তব সত্যি কথা।
এগুলো করবেন না প্লিজ। যার যেটা পারিশ্রমিক তাকে সেটা দিন। সেটা মেরে আপনি সেই টাকা, সেই সম্মান আপনারও হজম হবে না, বিশ্বাস করুন। প্লিজ দিন। আর আপনার যদি সামর্থ্য না থাকে, আপনি একটা ভালো কাজ করতে চান, সেটাও বলুন, সে খুব আনন্দের সাথে করবে। সে যদি প্রকৃত শিল্পী হয় অবশ্যই করবে, কেন করবে না? কিন্তু আপনার সামর্থ্য আছে, তাও আপনি তাকে দিয়ে করিয়ে নেবেন এবং তাকে যোগ্য সম্মানটুকু অবধি দেবেন না, পারিশ্রমিক তো অনেক দূরের কথা। সেটা মেকআপ আর্টিস্টের ক্ষেত্রে হোক, নৃত্যশিল্পী হোক, সঞ্চালিকা হোক, সঙ্গীত শিল্পী হোক, যা কিছু হোক, মডেল হোক। আমি আমার নিজের একটা ঘটনা শেয়ার করছি। আমি অ্যাজ এ মডেল তো অনেকের সাথে, মানে অনেকের সাথে বলতে বেশি জনের সাথে না, যাদের সাথেই কাজ করেছি প্রায় সবার সাথেই আমার এক্সপিরিয়েন্স খুব ভালো। হ্যাঁ, যেমন সুদীপাদির সাথেও খুবই ভালো, পিয়ালিদির সাথেও ভালো, রিয়াদির সাথে তো খুবই ভালো। এবং আমি মানে খুব আনন্দের সাথে ওগুলো করেছিলাম। তাছাড়াও যাদের সাথে করিনি, যেমন পূর্বাশা দি আছে, পিউদি আর কি, পিউদিও খুব ভালো সাজায়। কিন্তু আমি নাম অবশ্যই করবো না, আমার কাউকে ডিফেম করা বা কাউকে তার প্রফেশনে তার খারাপ একটা নাম ছিটিয়ে দেওয়া আমার উদ্দেশ্য নয়। কিন্তু আছে কিছুজন পার্টিকুলার, আমি কারোর নাম তো অবশ্যই বলবো না। তো দেখুন, আপনাদের হয়তো মনে হয় যে যেই মডেলরা কাজ করে তাদের খুবই আর কি আনন্দে আনন্দে করে। হ্যাঁ, একটা আনন্দ তো লাগে যে কোনো, মানে আমি আমার কথা বলছি, আমার যে কোনো যেটার সাথে শিল্প জড়িয়েছে সেই সমস্ত যে কোনো কাজ করতে ভালো লাগে। সেটা তখন আর 12 ঘন্টা ধরে কাজ করছি না 14 ঘন্টা ধরে কাজ করছি মনে হয় না। কিন্তু ওই যে একভাবে যখন সাজায় অত ঘন্টা ধরে, 6-7 ঘন্টা ধরে টানা বসে থাকা, এবং চুলের একটা ক্ষতি তো হয় ওই সমস্ত ইউজ করার জন্য বা কিছু, তো সেইগুলো আর অতটা সময় সে দিচ্ছে, তার একটা তো দাম আছে বলুন। এবার আপনি মানে তাকে যদি যোগ্য সম্মানটুকু না দেন সেটা কতটা খারাপ বিষয়। এবং আপনি তাকে পারিশ্রমিক তো দিচ্ছেনই না, উল্টে তাকে তার কাছে চার্জ করছেন, এবং সেটা তাকে আগে বলাও হয়নি। ধরুন আমার একটা পরিচিত মানুষ আমাকে বলছে যে সে হচ্ছে ধরুন মেকআপ আর্টিস্ট, আমি তার সাথে অ্যাজ আ মডেল কাজ করছি, আমাকে সেটা আগে বলাও হয়নি, সব সাজানো টাজানো হয়ে গেছে, ছবি তুলবে এরকম সময় আপনাকে বলছে যে মানে আমার কাছ থেকে উল্টো টাকা চাইছে। ভাবতে পারছেন কতটা অসুস্থ মানসিকতা। ওরা ভাবে যে গ্রামের মেয়ে বোধহয় এসব বোঝে না, যে <clears throat> মানে জানে না বিষয়গুলো, কার টাকা পাওয়া উচিত, কার টাকা দেওয়া উচিত।
তারপরে আরেকটা জায়গায় আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, মানে আমি এখান থেকে তার সাথে যাচ্ছি তার দরকারে, তার ভাড়া আমার ভাড়া সবটাই আমার কাছ থেকে নেওয়া হয়েছে। তখন আমি কিছু বলিনি, উচিত ছিল বলা। আমার আজকের দিনে খারাপ লাগছে, কারণ আমি তাকে আর সুযোগ করে দিয়েছি যে আরও পাঁচটা মেয়ের সাথে এই ধরনের জিনিসগুলো করার। ঠিক আছে, আমি তার পরিচিত, সে আমার পরিচিত, পারিশ্রমিকের ব্যাপারে আমরা যাচ্ছি না, সম্পর্কটা অনেক মানে কাছের, কিন্তু তার সাথে আমি ব্যবহারটুকুও ভালো করছি না। মানে আমাকে এমন ভাবে বলছে যেন মনে হচ্ছে আমাকে সাজিয়ে আমার খুব লাভ হয়ে যাচ্ছে, ভাবছে দুটো ফটো দেবে সেটা মানে বিশাল কিছু, এরকম হয় না। ওটা প্রথম প্রথম মনে হয় যে হ্যাঁ ছবি তুলবো ভালো লাগবে, কিন্তু অত ঘন্টা ধরে দূর থেকে গিয়ে দুটো ছবি তোলার জন্য মানে বিনা সম্মানে আমার মনে হয় না যাওয়া উচিত। তো এই সমস্ত বিষয়গুলো আমি আবারও বলছি, আমার কাউকে ছোট করার উদ্দেশ্য না। এই সমস্যাগুলো আমি রোজ দেখছি, রোজ আমার ভীষণ খারাপ লাগছে। আমি চুপ করে মানে থাকতে পারি না, আমি চাই চুপ করে থাকতে। আমার বড্ড স্বভাবটা খারাপ না ভালো আপনারা কি বলবেন আমি জানি না। তাই প্লিজ আমি সবাইকে অনুরোধ করব যে যার যেটা প্রাপ্য তাকে সেটা দিন। তাতে কি হবে, <clears throat> তার ওই কাজটার প্রতি দায়িত্ব আরও বাড়বে, উৎসাহ থাকবে, আর আপনারও দেখবেন ভালো লাগবে যে আমি কাউকে ঠকিয়ে কিছু করছি না। দুজনার যে এই বন্ডিংটা হবে, এতে কাজটাও সুন্দর হবে। আপনি যখন সব জায়গাতেই দিতে পারছেন, তাই না? অনেক ফটোগ্রাফারের সাথেও এই অবহেলাগুলো করা হয় দেখেছি। সব জায়গাতে টাকা দিতে পারে, ফটোগ্রাফারের বেলাটা আর টাকাটা দিতে পারে না। এগুলো তো ঠিক না। আপনি যদি না সামর্থ্য থাকে আপনি ফোনে তুলুন, তাকে কেন ডেকে আনছেন অত দূর থেকে? তার ক্যামেরার ওগুলোর দাম নেই, তাই না? আমি যদি কোথাও কোনো ভুল বলে থাকি, কাউকে কারুর ইয়েতে লাগে, মানে কি বলে ওটাকে, সম্মানে লাগে, আমি ক্ষমা প্রার্থী। কিন্তু এগুলো না বললেই হচ্ছিল না আর কি। তো সকলে ভালো থাকবেন এবং সকলে সকলকে উঠতে সাহায্য করুন। ধন্যবাদ।